হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন ভালো তোমাদের থাকতে হচ্ছে, যেহেতু তোমরা ডিজিবি ফ্যামিলি। তো আজকের ভিডিওটা হচ্ছে সানডে স্পেশাল। অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, কারণ খুব গরম পড়েছিল, তো কিছুই ভালো লাগছিল না, সারাদিন শুয়ে পড়েছিলাম। গরমের ছুটিটা দেখতে দেখতে কেটে গেল। আর কি রেমাল রুমাল এসে পুরো যাচ্ছাতাই করে দিয়ে গেল। দুদিন ধরে তো মেঘ হয়েই আছে, রোদের নাম নাই। আর রোদ না দেয় ভালো, কারণ গরমকালে থাকা। তো আজকে সারাদিন কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইকটা অবশ্যই করে দিও। তো চলো ভিডিওটাতে আগে যাওয়া যাক। আর আজকের ভিডিওটা অনেক ফানি মজার হতে চলেছে, তো সবাই দেখতে থাকো।
Two thousand years later.
তো এখন এগারোটার মতন বাজছে, আর আমরা সবাই এই যে তিন- তিনজন রয়েছি আমরা, আর এই যে আরেকজন জয়েন ডিজে প্রেম। তো চলো এখন আরেকজন জয়েন করবে, তো তারপরে আমরা সবাই মিলে যাবো অরিত্রদের ঘর। ওখানে মানার একদম চাষের খেতে বসবো, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। চলো তাহলে। এই যে আহ আর দেখো সবগুলো একসাথে চলে এসছে আমরা সবাই, তাই তো? তো চলো এখন সবাই মিলে যাওয়া যাক।
ধর ডেবিটটা।
পালা, আমি বল, আমি চাপবো। এই এতক্ষণে এতক্ষণ ধরে চাপতে পারছি না।
সব পারবো খেলা, প্যান্ট টান উঠ।
এটা এই সামনে টানটা হাত দিতে পারছিস? ওইখানেই বল। এ দেখ, ওই নেপালি, এদিক শোন, তোকে একটা ভালো টিপস দিচ্ছি। এই গোড়াটা ধর, এটা এটা ধর,
কারণ প্যান্ট টান লাগে প্রচুর।
তো প্যান্টটা খোল না। ওইটাতে পারিস না, ওইটা এ এই তোর হাতের নিচে যে খাঁজটা আছে না, ওইটা ওই যে মিডিলে ক্যানালটা, হ্যাঁ ওই জায়গাটা পাটা রাখ।
এইটা
আবে ওইটাতে পাটা রাখ, আর এইটা হাত দে, ওখানে পা দে, এইটাতে ধর, এইটা ধর, এইটা ধর, গিটটা, হ্যাঁ উপরে প্রেসার হয়ে, হ্যাঁ নেপালি তাও মালটা যা হাব্বা দেখি তাও উঠতে পারবে না।
হ্যাঁ বেড়ে
ধর ধর
প্রেম চাপতে পারি না।
না, এই সবাই চেপে বসে আছি চারজন, আমি কি করে চাপবো?
চটিগুলো খুলো, চটিগুলো খুলো, চটিগুলো খুল, তবে চাপবি।
আমরা চারজন চেপে গেছি, এই যে আমরা দুজন এখানে, আর ওই যে ওপরে দুজন, কিন্তু এরা দুজন চাপে না।
আরো দুজন আসছে, আরো দুজন চাপবে, আরো দুজন চাপবে, আরো দুজন।
এই যে
বান্দর বান্দর গায়ে দিলে বান্দর বান্দরের চেয়ে কি কোনো কম নাই এরা, পুরো বান্দর তো।
হ্যাঁ আমরা বান্দর,
হ্যাঁ, গাছে চেপে বসে থাকে।
আমরা বান্দর।
এ অনেক জোর লাগে, ঘুরালে রে, ঘুরালে রে, ঘুরালে রে, ফোন ফোন
এ দাঁড়া এ ভাই,
ঘুরালে রে, ঘুরালে রে, সুত্তে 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 ঘুরা।
চেপে গেছে। মোদি মোদি মোদি
একদম ভাই।
ও এই যে এরা দুজন এখানে, বাড়ি তো।
জানি টোঙ্গা যেতে হবে, যাবো না।
এ ভাই আমার দিকে দেখা রে।
আমি পুরো ফুল ইয়ে আছি।
আরে এরা দুজন একদম নিচে। এ আমরা দুজন এখানে বসেছি, আমরা তিনজন, উপরে একজন,
জলে ডাইরেক্ট ডাইরেক্ট। এ সুভাষ, আমি পড়লে তো গাছে লাগাবো আর এখানে লাগাবো।
আর এরা দুজন নিচে।
আমি কি করে গান মা চেপে যাচ্ছি, সবাই কেন হড় করে গান।
আমি আমি এইখানে ছিলাম জাদুর জায়গা, এখন আমি উপরে চলে এসেছি। আর এই নাচছে। একবার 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 মোদি হবে হবে, এ মোদি একবার একবার একবার। এ সাবাস, দুজন মিলে চেপেছে।
পা দেবো জায়গাটা।
কেমন লাগছে উপরে উঠে?
উপরে উঠে খুব ভালো লাগছে।
প্রথমবার দুবার দুবার চাপলাম এই নিয়ে, আগে একবার চেপেছিলাম, এই আর একবার চাপলাম।
প্রথমবার। ও তাই নাকি?
আচ্ছা মানে মাঝে মাঝে চাপি, খুব বেশি চাপি না, এই পাটাকে সরাই আগে।
কেমন লাগে? আর অপর দিকে দেখো কি করছে দেখ,
এই আজ বাবাই
যাই কি করছে দেখ অপর দিকে। একে সব উঠতে গেলাম, কি দেখা চলে গেলাম।
এক্ষুনি এই ডালটাতে আমি বসেছিলাম, এই ডালটাতে, আবার উপরে চলে এলাম এই ডালটাতে। জায়গা চেঞ্জ করছে সমানে। আর ই আর ই খিপাগিরি করছে দুজন মিলে গাছে চেপে। দেখছো বান্দর বান্দর বান্দর, আর সাবাস, আর ছুড়ে দিল গায়ে একটা পাতা। বান্দরগুলো পাতা ছড়াছড়ি করছে। আর ই এখানে স্যাড মানুষ, দুঃখ কষ্ট ভরা জীবন এদের, এরা এখানে বসে আছে। তোরা চাপবি নাকি? তোরা চাপবি?
নেপালের হাত ও ওই নেপালে আমাদের আজকে মাছ দিব দেখ।
এ সুরদা
একবার একবার নাম, একবার নাম। এ সুব্রত একবার নাম, একবার একবার নাম, একবার
এবার দেখি একটু পাটা দিন।
নাম। কি ধরে চুপি?
এ ভাই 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 শোন, এই ছেলেটাকে ঠেলে ফেলাতে পারিস না, টাকা চকলেট।
পাঁচশো টাকা যা, ফেলাতে পারি পাঁচশো টাকা যা। হুম ইউটিউবে
কে ভাই এ ভাই এ দিলা জল কত বড়
তুই নামতে পারছিস, দেখ ওরা নামতে পারছে, তুই নামতে পারছিস না। তো নাম নাম দেখি তোকে না।
আছে ঠ্যাংটা বড়,
হ্যাঁ ঠ্যাংটা বড়, তোর ঠ্যাংটা বড় না? নাম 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 জলদি নাম, মোদি ফেলগা যা।
আবে
এই গাছে উঠতে পারবো বাবা।
তোরে দিতে এইখানে না।
ছুটে ছুটে একটা ছুটে দে, একটা ছুটে দে, কিছু হবে না। ও
এই দেখো সোনু মাথা ফাথা ভেঙে গেছে।
তো আমরা ভিজে ভিজে সব একাকার হয়ে গেছি। এরা অর্ধেকজন ভিজে গেছে, আর ও চান করছে খালি গায়ে একদম, আর নাচছে, এই জল খাচ্ছে, মাথা ব্যথা করছে।
সবাই ভিজে গেছে।
তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
দেখা হচ্ছে,
ততক্ষণের জন্য
Tata, bye bye.
love you all, good night.